আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। তো বন্ধুগণ, আগে পরে আমি আপনাদেরকে অনেক নকশা দেখাইছি, তো আজকে জিন যাদুর মারাত্মক একটা নকশা দেখাই দিচ্ছি। এটা যারা কবিরাজ তারা আপনার এই নকশাটা সম্পর্কে জানেন। এই নকশাটা হলো যে দেখেন, এখানে লেখা আছে জিন ভূত ভয় হতে রক্ষা, আয়াতুল কুরসি। এখানে আয়াতুল কুরসি লেখা আছে এবং সূরা জিনের নকশা দেওয়া আছে এবং চেহেল কাপ দেওয়া আছে, পাশাপাশি চেহেল কাপ। দেখেন, এটা খুবই মারাত্মক একটা নকশা জিন জাদুর জন্য। তো এই নকশাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসে, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। এই নকশাটা এক টাকা করে পিস পড়বে, ঠিক আছে, এক টাকা করে পিস পড়বে। এই নকশাটা আপনারা আমার কাছ থেকে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। এটা ছাড়াও অনেক নকশা আছে, জাদু কুফুরি জাদু নষ্ট করার জন্য আছে, জাদু নষ্ট করার জন্য আছে, তারপরে বশীকরণের অনেক নকশা আছে। আপনারা দেখতেছেন এখানে পঁয়ত্রিশ হাজার প্লাস নকশা এখানে আছে। হ্যাঁ, তেত্রিশ আয়াত আছে, পাক পাঞ্জতন কালোটা আছে, লালটা আছে, বশীকরণ, বিচ্ছেদ, শত্রু দমন, স্বামী স্ত্রী মহব্বত, এগুলি সব কিছু নকশাগুলো আছে। তো এই নকশাগুলো আপনারা যদি নিতে চান তাহলে আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এই নাম্বারটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারগুলো আপনারা আমার সাথে যোগাযোগ করে এই নকশাগুলো আপনারা নিতে পারবেন। তো বন্ধুগণ, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এমন সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে চ্যানেলের পাশেই থাকবেন।